নমস্কার, স্বাগতম। এক সময় ছিল যখন অভিনয় মানে শুধু আলো ছায়ার খেলা ছিল না, অভিনয় মানে ছিল নিজের শরীর, শ্বাস আর আত্মাকে চরিত্রের হাতে তুলে দেওয়া। এক সময় ছিল যখন নায়ক হতে গেলে প্রথমে মানুষ হতে হতো। আজ আমরা ফিরে যাব সেই সময়টায় যেখানে ক্যামেরার ওপারে নয়, মাঠের মাটিতে দাঁড়িয়ে লাঙলের ভার কাঁধে নিয়ে একজন শিল্পী বলেছিলেন, এটা আমার কাজ, আমাকেই করতে হবে। এই গল্প গ্ল্যামারের নয়, এই গল্প নিষ্ঠার, এই গল্প মহানায়ক উত্তম কুমারের। আপনি শুনছেন karokakurchi (India)। Bangla সিনেমার ইতিহাসে উত্তম কুমার শুধু একজন নায়ক নন, তিনি ছিলেন এক ধরনের দায়িত্ব। পরিচালক নির্মল দে তখন বানাচ্ছেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের অমর সৃষ্টি চাঁপাডাঙ্গার বউ। এই ছবিতে উত্তম কুমারের চরিত্র কোনো জমকালো নায়ক নয়, বরং এক চাষির ছেলে, যার জীবন জড়িয়ে আছে মাটির সঙ্গে। নির্মল দে ভেবেছিলেন ক্লোজ শটগুলো উত্তম কুমার করবেন, আর মাঠে লাঙল চাষের দৃশ্যে ডামি ব্যবহার করা হবে। কিন্তু উত্তম কুমার ছিলেন অন্য ধাতুতে গড়া। শুটিং শুরুর 2 ঘন্টা আগে প্রতিদিন তিনি হাজির হতেন মাঠে। ক্যামেরা তখনও আসেনি, ইউনিট তখনও জড়ো হয়নি, কিন্তু উত্তম কুমার তখন ব্যস্ত বলদ দুটির সঙ্গে বন্ধুত্ব গড়তে। তিনি জানতেন ভয় পেলে বলদ কাজ করবে না, অভিনয় পেলে মাটি বিশ্বাস করবে না। গলায় হাত বুলিয়ে চোখে চোখ রেখে তিনি যেন বলদ দুটিকে বোঝাচ্ছিলেন, আমি অভিনেতা নই, আমি তোমাদেরই একজন।
লাঙল ধরা সহজ নয়, ওজন আছে, তাল আছে, ভুল করলে শরীর ভেঙে যেতে পারে। কিন্তু উত্তম কুমার শিখে নিলেন কিভাবে ধরতে হয় লাঙল, কিভাবে পা ফেললে মাটির সঙ্গে তাল মেলে। শটের দিন এলো, ক্যামেরা চলল, লাঙল চলল, বলদ চলল, আর সঙ্গে চলল এক নিখুঁত বাস্তবতা। ডামির প্রয়োজনই হল না। নির্মল দে অবাক, ইউনিট স্তব্ধ, কারণ তারা দেখছিলেন একজন অভিনেতা নয়, একজন চাষির ছেলে। এই নিষ্ঠা, এই একাগ্রতা আজকের দিনে কোথায়? আজকের তারকাদের কাছে অভিনয় মানে কস্টিউম, আলো আর ক্যামেরা, কিন্তু উত্তম কুমারের কাছে অভিনয় ছিল সম্মান। সম্মান চরিত্রের, সম্মান দর্শকের, সম্মান নিজের কাজের। এই গল্প তাই শুধুই একটি শুটিংয়ের নয়, এই গল্প এক সময়ের শিল্প চেতনার। গল্পটা এখানেই শেষ হয় না, কারণ উত্তম কুমার শুধু একদিন লাঙল ধরেননি, তিনি আজও আমাদের প্রশ্ন করে চলেছেন, আমরা কি আমাদের কাজটাকে এই রকম ভালোবাসি? আজকের দিনে এমন শিল্পী কোথায়? নাকি আমরা নিজেরাই এমন দর্শক আর হতে পারি না? এই প্রশ্নটা মনে রেখে আজকের মতো এখানেই থামি। ভালো লাগলে গল্পটাকে লাইক আর শেয়ারের মাধ্যমে বাঁচিয়ে রাখুন। আর এমন আরও হারিয়ে যাওয়া সময়ের কথা শুনতে karokakurchi ইন্ডিয়ার সঙ্গে থাকুন। আবার দেখা হবে আরও এক টুকরো নীরব ইতিহাস নিয়ে।